রাজধানী ঢাকাসহ সারা দেশে বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। এ পরিস্থিতিতে আরও ৭২ ঘণ্টা বা ৩ দিনের জন্য হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। রোববার আবহাওয়াবিদ হাফিজুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়, দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ আজ থেকে পরবর্তী ৭২ ঘণ্টা অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে। এর আগে গত ১৯ এপ্রিল তীব্র তাপপ্রবাহের কারণে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রথমবার ৩ দিনের জন্য হিট অ্যালার্ট জারি করা হয়েছিল, যা পরবর্তীতে কয়েক ধাপে বাড়ানো হয়। তবে আগামী মে মাসের প্রথম সপ্তাহে বৃষ্টি বেড়ে তাপপ্রবাহ কিছুটা কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এর আগে শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় ৪২.৭ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৭.৪ ডিগ্রি সেলসিয়াস। এদিকে সারা দেশে বয়ে চলা তীব্র তাপপ্রবাহের মধ্যেই আজ থেকে খুলেছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যথারীতি ক্লাস চলছে। সময়সূচিতে কিছুটা পরিবর্তন এনে খুলে দেওয়া হয়েছে প্রাথমিক বিদ্যালয়ও। তবে কোনো প্রতিষ্ঠানেই অ্যাসেম্বলি হবে না, এমনকি শ্রেণীকক্ষের বাইরের কোনো কাজও শিক্ষার্থীদের দিয়ে করানো যাবে না। এ ধরনের কয়েকটি নির্দেশনা দেওয়া হলেও স্কুল খোলার সিদ্ধান্তে অসন্তুষ্ট অভিভাবকরা। রয়েছে উদ্বেগ ও উৎকণ্ঠাও। অভিভাবকরা বলছেন, শিশুদের কথা বিবেচনা করে সরকার আরও অন্তত এক সপ্তাহ পরে স্কুল খুলতে পারত। তাদের দাবি, গরমের এই তীব্রতার মধ্যে স্কুল বন্ধ কিংবা অনলাইনে ক্লাস নিলে সেটি ভালো হয়। ঈদুল ফিতরের ছুটি শেষে গত ২১ এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল। তীব্র তাপপ্রবাহের কারণে তখন আরও এক সপ্তাহ ছুটি বাড়ানো হয়। গত ২৫ এপ্রিল শিক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা এক প্রজ্ঞাপনে আজ থেকে শিক্ষা প্রতিষ্ঠানে যথারীতি ক্লাস শুরুর কথা বলা হয়। পাশাপাশি দীর্ঘদিন বন্ধ থাকায় যে শিক্ষণ ঘাটতি তৈরি হয়েছে তা পূরণে এখন থেকে শনিবারও মাধ্যমিক স্কুল, কলেজ ও মাদ্রাসা খোলা থাকবে বলে জানানো হয়। এছাড়া সময়সূচিতে কিছুটা পরিবর্তন এনে ক্লাস শুরু করেছে প্রাথমিক বিদ্যালয়ও। Tanjina Islam, JP news.